বাংলাদেশে উদিত হচ্ছে নতুন শক্তি, নতুন কৌশল এবং আন্তর্জাতিক সম্পর্কের নতুন দিগন্ত। বিদ্যুৎ গতির মতো প্রতিদিন এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ধারা। আন্তর্জাতিক মঞ্চে বিভিন্ন দেশের সাথে আরও দৃঢ় সম্পর্ক করছে বাংলাদেশ। বাংলাদেশের কূটনৈতিক কৌশল এবং একে অপরকে সহযোগিতার নীতির মাধ্যমে একসময় শত্রুভাবা দেশগুলোর সাথেও সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় পাকিস্তান এবং বাংলাদেশ একে অপরকে নতুনভাবে দেখছে, আর তাতেই যেন হিংসায় জ্বলে পুড়ে ছারখার ভারত। বাংলাদেশ এবং পাকিস্তান দুই প্রতিবেশী দেশ, যাদের সম্পর্ক একসময় ছিল বরফ শীতল। কিন্তু বিশ্ব যখন পাল্টে যাচ্ছে তখন সম্পর্কের মাপও বদলাচ্ছে। কোনো দেশের সাথে সম্পর্ক ভালো হচ্ছে তো কোনো দেশের সাথে সম্পর্ক খারাপ। প্রায় দেড় দশকের স্থবিরতার পর পাকিস্তান এবার বিশেষ মনোযোগ দিয়েছে বাংলাদেশ এবং তার দ্বিপক্ষীয় সম্পর্ক পুনঃস্থাপন করার দিকে। ব্যবসা, বাণিজ্য আর বিভিন্ন ক্ষেত্রে সংযুক্তিকে বিবেচনায় নিয়ে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার এই উদ্যোগে সাড়া দিয়েছে বাংলাদেশও। এরই অংশ হিসেবে ১৭ এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের ঢাকায় আসার কথা। তার সঙ্গে বৈঠক হওয়ার পর সবকিছু ঠিকঠাক থাকলে ৫ দিনের মাথায় ঢাকায় আসবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের পথে হাঁটায় উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে ভারতের। বাংলাদেশ পাকিস্তানের মিল দেখে ভারতের কূটনীতি সাপের মতো ফোঁসফোঁস করছে। ছোবল মারার জন্য শুধু একটা উপলক্ষের অপেক্ষা ভারতের। তবে ভারত যতই আওয়াজ করুক, বাংলাদেশ চলছে আপন গতিতে। জানা যায়, আমনা বেলোচের এ সফর মূলত দ্বিপাক্ষিক রাজনৈতিক পরামর্শ বা ফরেন সেক্রেটারি লেভেল কনসালটেশন অংশ হিসেবে হচ্ছে। এ সফর বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের অমীমাংসিত বিভিন্ন বিষয় ও বাণিজ্য সংশ্লিষ্ট নানা ইস্যু নিয়ে আলোচনা হবে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার চলতি মাসেই ঢাকা সফরে আসছেন। তিনি বলেন, তাদের সফর নিশ্চিত হয়েছে, কয়েকদিনের মধ্যেই তার সফরের তারিখ জানাবেন। পাকিস্তান এবং বাংলাদেশের নতুন সম্পর্ক চমকে দিয়েছে বিশ্বকে। শত্রুর জায়গা থেকে দেশের স্বার্থে যে দুদেশ আবারও একসাথে পথ চলতে পারে, তারই যেন প্রকৃষ্ট উদাহরণ পাকিস্তান বাংলাদেশ। তবে এই ধরনের পরিবর্তন আনতে অবশ্যই দুই দেশের রাষ্ট্রপ্রধানদের সমঝোতার মন মানসিকতা থাকা আবশ্যক বলে মনে করেন বিশ্লেষকরা, যেটা বাংলাদেশ এবং পাকিস্তানের আছে বলেই কাটার সম্পর্ক ফুলে পরিণত হয়েছে। Luna Afroz Nipa, News 24।